আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। পয়লা জুন আসছে দিন, পয়লা জুন আসছে দিন, ভোট ভোট সব ভোট, ইনকলাব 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 জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, মেঘনাদ হালদার জিন্দাবাদ। আমার মা বোনেদের বুঝিয়ে দিন, আমার বাপ কাকাদের বুঝিয়ে দিন।
আমাদের সর্বপ্রথম চিন্তা করতে হবে এই পশ্চিম বাংলাকে বাঁচাতে হবে। এই চোর মমতা ব্যানার্জি এবং এই চোর ভাইপোর হাত থেকে আমাদের এই পশ্চিম বাংলাটাকে আজকে বাঁচাতে হবে।
বুথে বুথে গিয়ে রিগিং করো, যারা ভোট দেবে না, যারা বিদ্রোহ করবে তাদের বাড়িতে গিয়ে ধমকি ধমকাও, তাদের বাড়িতে গিয়ে চমকাও, তারপরে ওদের ভোটটাকে আমার কাছে এনে দাও, আমি আবার গদিতে বসবো, আবার তোমাদেরকে ওই এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দেবো, তারপরে আপনাদের হাতে বোম তুলে দেবো, বন্দুক তুলে দেবো। এই তো বাংলার পরিস্থিতি। কিন্তু আমরা কি করছি? হই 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 করছি। মমতা ব্যানার্জি বিজেপি জুজু দেখাচ্ছে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে। এই জুজু দেখিয়ে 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 সংখ্যালঘু মুসলিম ভোটটাকে নিজের আঁচলের তলায় রেখে দিয়েছে। কিন্তু দু হাজার চব্বিশ আর সংখ্যালঘু ভোটটা মমতা ব্যানার্জির কাছে আর নেই। সেটা মমতা ব্যানার্জি বুঝে গেছে যে বিকল্প দল হিসেবে এই পশ্চিম বাংলার বুকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ যে পতাকাটা উড়িয়েছে, এর শেষটা দেখে ছাড়বে। কেননা আপনারা ওয়েট করুন, যেহেতু এটা কেন্দ্র সরকারের ভোট, এটা কেন্দ্রে কে বসবে সেটাই ঠিক করা হবে। এই ভোটটা ঠিক করবে আগামী ছাব্বিশে, ছাব্বিশের বিধানসভা ভোটটা কি হবে।
আছেন এই জয়নগর লোকসভা কেন্দ্রের কনভেনার প্রশান্ত নায়ক মহাশয় এবং আমার আশেপাশে পথচারী মানুষ এবং যে সমস্ত ভাইরা দোকানে আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে যে আমরা এই পথসভাটা করেছি তার কারণ হচ্ছে আমরা পারতাম বড় বড় জনসভা করতে, আমরা পারতাম অনেক মাগি মাইক লাগিয়ে মানুষের সামনে বক্তব্য রাখতে, কিন্তু আমরা করিনি। আপনাদের কাছে আমরা পৌঁছেছি, তার কারণ হচ্ছে আমাদের এই মুহূর্তে একটা বড় দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে রাজ্যবাসী জুড়ে। কোন দায়িত্ব নিতে হবে? সবাই ভোট চায়, আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও, সিপিএম বলে ভোট দাও, আইএসএফ বলে ভোট দাও, বিজেপি বলে ভোট দাও, তৃণমূল বলে ভোট দাও, সবাই ভোট দেবে। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি, এটাই আমাদের মূলত লড়াই। কারণ আমরা মনে হচ্ছে আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, ঠিকই আছি। না বন্ধু, বাংলা আজকের কিন্তু ভালো নেই। আজকে আজকের যদি আমরা তাকিয়ে দেখি, আমার ঘরের মায়েরা, আমার ঘরের বোনেরা, আমার ঘরের ভাইয়েরা, তারা শিক্ষা অর্জন করলো, পরীক্ষা দিল, রেজাল্ট করলো, তারপরেও আজকে তারা রাস্তায় বসে আছে। তাদের অপরাধটা কি? তাদের অপরাধটা এটাই যে তারা কষ্ট করে পড়াশোনা করেছে। তাদের অপরাধটা কি এটাই যে জায়গা জমি বিক্রি করে দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে তাদের ছেলেদেরকে পড়াশোনা করিয়েছে, যার জন্য সেই পড়াশোনাটা করে আজকে রাস্তায় বসে থাকতে বসে থাকতে হয়েছে। আজকের এই পশ্চিম বাংলার যে হাল, আজকে দেখুন হাইকোর্ট থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্ট কি অর্ডার দিয়েছে এই চাকরির ব্যাপারে। এই মমতা ব্যানার্জি এত চুরি করেছে, এই মমতা ব্যানার্জির ভাইপো এত চুরি করেছে, চুরির দায়ে কোনটা ভালো কোনটা খারাপ আজকের পার্থক্য করতে পারেনি, যার জন্য আজকের হাইকোর্ট রায় দিতে বাধ্য হয়েছে যে যত দু হাজার ষোলো সালে যত প্যানেল আছে সব খারিজ করে দাও, সব বাতিল করে দাও, আজকে করে দিয়েছে। আর ওদিকে তৃণমূল কংগ্রেসের নেতারা বড় বড় ডায়লগ মারছে, চুটকি মেরে সুপ্রিম কোর্টে পাঁচ মিনিট স্টে অর্ডার এনে দেখিয়ে দেবো, বড় বড় ভাষণ করছে, চুরির টাকা খেয়ে আপনার আমার ট্যাক্সের টাকাগুলো তারা পেটের মধ্যে রেখে দিয়ে বড় বড় ডায়লগ মারছে। আমরা ওই কথা বলবো না। আমাদের এখন সময় এসেছে যে এই পশ্চিম বাংলা থেকে এই মমতা ব্যানার্জির সরকারকে, এই তৃণমূল কংগ্রেসের সরকারকে, এই ধর্ষকদেরকে, এই চোরদেরকে, এই কয়লা চোরদেরকে, এই বালি চোরদেরকে, এই শিক্ষা চোরদেরকে এই বাংলা থেকে আমাদের উৎখাত করার সময় এসেছে। অনেকে ভাবছেন আমরা তৃণমূল করছি, ভালোই আছি। আপনারা যান না তৃণমূল কংগ্রেসের কাছে, আপনারা যারা তৃণমূল করেন, আমার অনেক দোকানদার ভাইরা আছেন হয়তো তৃণমূল করতে পারেন, অনেক পথচারী মানুষ আছেন যারা তৃণমূল করেন, আপনারা যান না এই তৃণমূল কংগ্রেস এই সরকারের কাছে গিয়ে বলুন না একটা চাকরি দেন, একটা কর্মসংস্থান দেন, আমাদেরকে ভালো শিক্ষা দেন। কিন্তু না, যখন এই সরকারকে যখন এই সরকারকে আমরা বলেছি যে আমাদের হাতে পেন তুলে দিতে হবে, আমাদের ছেলেদের হাতে কলম তুলে দিতে হবে, বই তুলে দিতে হবে, খাতা তুলে দিতে হবে, এই মমতা ব্যানার্জি সরকার, এই পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানির সরকার, এরা করে দিল কি, মানুষের হাতে বোম আর বন্দুক তুলে দিল। আজকের পশ্চিম বাংলাটা বারুদের স্তূপে বসে আছে। আমরা কখন কি হয়ে যাব আমরা নিজেরাই জানি না। আজকে যদি এই পিসি ভাইপোর প্রাইভেট লিমিটেড কোম্পানির কাছে যদি আমরা বলি যে আমাদেরকে এই পশ্চিম বাংলায় কর্মসংস্থান দিতে হবে,
আমাদেরকে দেয়া হচ্ছে কি? আমাদেরকে দেয়া হচ্ছে ভিক্ষা, আমাদেরকে দেয়া হচ্ছে ভাতা। এই ভাতার নাম করে যে কাটানো হচ্ছে, দেখবেন মদের অনেক রকম নাম আছে, মদের অনেক রকম নাম আছে, বিভিন্ন নাম দিয়ে মদকে চালানো হয়, কিন্তু সব কটাই কিন্তু নেশা হয়, সব কটাই নেশা হয়, কিন্তু নাম বিভিন্ন নাম দিয়ে মদকে চালানো হচ্ছে। তদরূপ এই মমতা ব্যানার্জি সরকার আজকে যে ভাতাটা চালাচ্ছে, এটা প্রকৃত ভাতা নয়, এটা আমাদের ভিক্ষা দিচ্ছে। এটা আপনাদের ভাবতে হবে, আমাদেরকে ভাবতে হবে। কারণ আমরা চেয়েছি কর্মসংস্থান, আমরা রোজগার করব, আমরা কোম্পানিতে কাজ করব, নিজেদের মেহনত করে পয়সা নিয়ে এসে আমরা আমাদের সংসারটা চালাবো। মমতা ব্যানার্জি বলছে না, কর্মসংস্থান দিলে তোমাকে দশ হাজার টাকা মাইনে দিতে হবে, কর্মসংস্থান দিলে চাকরি দিতে হবে, ওটা আমি করব না। তোমরা এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার নাও আর সরে পড়ো, দশ হাজার টাকার মাইনের ব্যবস্থা আমি করব না তোমাদেরকে। তার বিনিময় কুড়ি টাকার মদ তোমাদের হাতে তুলে দেবো, তোমরা মদ খাও, আর হাতে বন্দুক দিচ্ছি, বোম দিচ্ছি, বারুদ দিচ্ছি, তোমরা চলে যাও। আপনাদেরকে বলে যাই, Hello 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 না না hello hello. Tool box এখানে নেওয়া যায় না, একটা বক্স নিতে হবে মাইকের সঙ্গে, যখন যেখানে পথসভা করবে মাইকটা একটা বক্স নিয়ে নেবে, একটা বক্স নিয়ে নিতে পারেন।
Hello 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 hello
মাইকটা বন্ধ।
Hello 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 hello.
Short হয়ে গেছে, আরে শর্ট হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, শর্ট করে দিয়েছি তো, ওভারলোড থেকে দিচ্ছি এখানে। দেখো ওভারলোড থেকে দিচ্ছি এখানে মেশিনে।
মেহনতি খেটে খাওয়া মানুষদের বুঝিয়ে দিন, কৃষক মজুরে বুঝিয়ে দিন, বেকার যুবকদের বুঝিয়ে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন, পয়লা জুন আসছে দিন, ভোট দেবেন কোনখানে? ভোট ভোট সব ভোট, ইনকলাব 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 জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, মা বোনেদের।